সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সমাধান করতে যাচ্ছি তোমাদের অঙ্ক নাম্বার 4। তো এখানে দেওয়া আছে যে শ্রেণী ব্যক্তি, আর এখানে দেওয়া হচ্ছে গণসংখ্যা। তো প্রথম গণসংখ্যা হচ্ছে 7, এরপর হচ্ছে 11, পরে হচ্ছে পি। তার মানে কি এখানে গণসংখ্যার মানটা অনির্দিষ্ট, এখানে হচ্ছে 9 আর এখানে হচ্ছে 13। তো বলা হচ্ছে গণসংখ্যা নিবেশন তালিকার গাণিতিক গড় 54 হলে, অর্থাৎ এই অঙ্কটার গাণিতিক গড় কিন্তু দেওয়া আছে 54, ঠিক আছে। তো প্রত্যক্ষ পদ্ধতিতে পি এর মান নির্ণয় করো। এখানে পি এর মানটা কিন্তু দেওয়া নাই, গণসংখ্যা পি এর মানটা দেওয়া নাই। আমাকে কি করতে হবে, প্রত্যক্ষ পদ্ধতিতে অর্থাৎ গাণিতিক পদ্ধতিতে গড় নির্ণয় করে পি এর মানটা নির্ণয় করতে হবে। তারপর সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে, ঠিক আছে, প্রাপ্ত পি এর মানের সত্যতা যাচাই করো। এরপরে কি করতে হবে, সংক্ষিপ্ত পদ্ধতিতেও গড় নির্ণয় করতে হবে এবং গড় নির্ণয় করে পি এর মানের সত্যতা যাচাই করতে হবে। তাহলে এই জন্য আমাদের কি করতে হবে, প্রথমেই প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয়ের, ঠিক আছে, তালিকা তৈরি করতে হবে। তো আমরা এখানে দেখো যে লিখে রাখলাম। তো আমরা যদি প্রত্যক্ষ পদ্ধতিতে গড় নির্ণয় করতে চাই, আমাদের সারণীতে কি কি প্রয়োজন। তো এখানে শ্রেণীব্যাপ্তি লাগবে, আমরা শ্রেণীব্যাপ্তি লিখলাম। এরপর এখানে গণসংখ্যা লাগবে, গণসংখ্যা লিখলাম। তো এখানে যদি আমরা গড় নির্ণয় করতে চাই তাহলে আমাদের শ্রেণী মধ্যমান লাগবে। তো মধ্যমানটা কি, এইখানে যে শ্রেণীব্যাপ্তি দুটো সংখ্যা আছে, এই দুটো সংখ্যা একসাথে যোগ করতে হবে, যোগ করে যোগফলটাকে 2 দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা কিন্তু শ্রেণীর মধ্যমান পাবো। যেমন এখানে হচ্ছে 20 আর এখানে হচ্ছে কত 40, দুটো যদি একসাথে যোগ করি তাহলে হয় কত 60 হয়। ওই 60কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তখন আমাদের কত আসে, 30 আসে। এই 30টাই হচ্ছে আমাদের মধ্যমান। ঠিক তদ্রূপ এই দুটো সংখ্যা যোগ করলাম, যোগ করে 2 দ্বারা ভাগ করে এখানে মধ্যমান পাইলাম। বাকি দুটা কিন্তু কাজ আমি এভাবেই করেছি। এরপর এখানে গণসংখ্যাগুলো লিখলাম। এর পরবর্তী ধাপে কাজ হচ্ছে আমাদের এই শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে 7 আর এই শ্রেণীতে হচ্ছে মধ্যমান 10। তাহলে গণসংখ্যা এবং মধ্যমান গুণ করে এখানে লিখতে হবে। ঠিক তদ্রূপ এখানে এই গণসংখ্যা এবং এই মধ্যমান গুণ করে এখানে লিখতে হবে। এখানে হচ্ছে পি, পি দ্বারা যদি 50কে গুণ করি তাহলে এখানে 50 পি হবে। এইটা আর এটা গুণ করে এখানে লিখলাম, এই সংখ্যা আর এই সংখ্যা গুণ করে এখানে লিখলাম। এখন যে আমাদের কাজটা করতে হবে সেটা হচ্ছে এই গণসংখ্যাগুলো সবগুলো একসাথে যোগ করতে হবে। তাহলে এই পি ছাড়া 7, 11, 9, 13 যদি যোগ করি তাহলে হয় কত 40 হয়, আর সাথে আছে কত পি, এই যে প্লাস পি।
এরপর আমরা যদি এই সংখ্যাগুলো একসাথে যোগ করি, এই 50 পি বাদে বাকি 700, 330, 630, 1170 একসাথে যদি আমরা যোগ করি তখন আমাদের কত আসে? 2200। আবার সাথে আছে কি 50 পি, এই যে লিখলাম প্লাস 50, সরি 50 পি প্লাস আর বাকিগুলো যোগ করলে 220। এখন এখান থেকে আমাদের কি করতে হবে? গাণিতিক গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে, যেটা প্রত্যক্ষ গড়। আর প্রত্যক্ষ গড়ের সূত্র হচ্ছে summation F I X I by N. তো দেখো এখানে সামেশন এফ I x এর মান হচ্ছে 50 পি প্লাস 220, সরি 2200। আর এখানে এন এর মান হচ্ছে 40 প্লাস পি। তো আমরা এই যেখানে 40 প্লাস পি লিখলাম, ঠিক আছে। এরপরে আমাদের এটা হচ্ছে গড়ের সূত্র থেকে আমরা পাইলাম, এই মানটা সূত্র থেকে পাইলাম, ঠিক আছে। আর এখানে আমাদের অঙ্কে সরাসরি সূত্রের মান কিন্তু, সরি গড়ের মান কিন্তু দেওয়া আছে। এটা হচ্ছে গড়ের সূত্র থেকে পাওয়া মান, আর এটা হচ্ছে আমাদের অঙ্কে হ্যাঁ দেওয়া গড়ের মান। তাহলে এটাও গড়, এটাও গড়। সো দুইটা দিয়ে আমরা কি করলাম, একটা সমীকরণ গঠন করলাম। আচ্ছা, এই 54 যদি উপরের সংখ্যা হয়, 54 অবশ্যই উপরের সংখ্যা, তাহলে এর নিচে মনে মনে কি আছে? 1 আছে। তো আমরা যদি এই 54 দিয়ে 40 প্লাস পিকে গুণ করি, তাহলে প্রথমে 54 দিয়ে যদি 40কে গুণ করি তখন হয় কত? 2160। এরপরে যোগ, এই যে হচ্ছে যোগ, আবার 54 দিয়ে যদি পিকে গুণ করি তখন 54 পি হয়। এরপরে দেখো এই যে সমান সমান, এই যে সমান সমান, ঠিক আছে। আবার এই যে 1 আছে, 1 দিয়ে যদি 50 পি প্লাস 2200কে গুণ করি তাহলে 50 পি প্লাস 2200ই হবে। এরপরে দেখো এরপর হচ্ছে এখানে হচ্ছে 54 পি আর এখানে হচ্ছে 50 পি। তো 54 পি লিখলাম, যেহেতু এটা এই পক্ষে প্লাসের, এই পাশে আসলে মাইনাসের, হ্যাঁ 50 পি। এরপর হচ্ছে ইকুয়াল টু, এই যে লিখলাম ইকুয়াল টু, এই পাশে আছে কত? 2200, এই যে লিখলাম 2200। এই পাশে শুধু সংখ্যা কত? 2160। তাহলে এই পাশে যেহেতু প্লাসের, এই পাশে কি হবে? মাইনাসের 2160। তো আমরা যদি 54 থেকে 50 বিয়োগ করি তখন আমাদের কত হয়? 4 পি। আর এখানে 2200 থেকে যদি 2160 বিয়োগ করি তখন হয় 40। তাহলে 4-এর সাথে পি এর হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে এই 4কে যদি আমরা এই পাশে আনি তখন হবে আমাদের ভাগের সম্পর্ক। তাহলে আমরা যদি 40কে যদি 4 দ্বারা ভাগ করি তখন আমাদের ফল কত আসে? 10, ঠিক আছে। এখন পি এর মানটা হচ্ছে 10।
এখন আমাদের কি করতে হবে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করে এই পি এর মানের সত্যতা যাচাই করতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতেও পি এর মান 10 হয় কিনা সেটা আমাদের বের করে দেখতে হবে। তো আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে চাই তখন আমাদের যেগুলো লাগবে সেটা হচ্ছে প্রথমে শ্রেণীব্যাপ্তি তো দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি আমরা লিখলাম। এরপরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে মধ্যমান, ঠিক আছে? তো এই যে আমরা এখানে মধ্যমানগুলো লিখলাম। তো আমরা মধ্যমান কীভাবে নির্ণয় করব আমরা আগেই বলেছি, এই দুইটা একসাথে যোগ করব, যোগফলটাকে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা মধ্যমান পাবো। এরপরে তো আমাদের গণসংখ্যা দেওয়াই আছে। এরপর আমাদের কি লাগবে, ধাপ বিচ্যুতি লাগবে। তো ধাপ বিচ্যুতির জায়গায় তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে ধাপ বিচ্যুতির গড়ে মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে তুমি কি ধরবা, শূন্য ধরে নিবা, ঠিক আছে? শূন্য ধরার পরে তুমি যখন শূন্য থেকে উপরে উঠবা উপরের গোলা মাইনাস দিবা, ঠিক আছে? উপরের গোলা মাইনাস। তবে শূন্য থেকে যখন এক ঘর উপরে উঠবা 1, আর এক ঘর উপরে উঠলে 2, তুমি যদি আরও এক ঘর উপরে উঠো 3, আর এক ঘর উপরে উঠলে 4, এরকম হবে। আবার শূন্য থেকে তুমি যখন নিচে নামবা তখন +1 +2, এখানে প্লাস দেওয়া দরকার নাই। আমি আবার বলি, ধাপ বিচ্যুতির জায়গায় মাঝামাঝি কোনো একটা শ্রেণীতে ধাপ বিচ্যুতির গড়ে তুমি শূন্য বসাইবা। আবার শূন্য থেকে যখন উপরে উঠবা, শূন্য থেকে উপরে ওঠার সময় এক ঘর উপরে উঠলে 1, দুই ঘর উপরে উঠলে 2, তিন ঘরে উঠলে 3। আবার শূন্য থেকে যখন নিচে নামবা, এক ঘর নিচে নামলে 1, দুই ঘর নিচে নামলে 2, ঠিক আছে? এটা করবা। এরপর এখানে আরেকটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য তোমাকে একটা আনুমানিক গড় ধরে নিতে হবে, আনুমানিক গড় ধরে নিতে হবে। তো আনুমানিক গড় তুমি কোনটাকে ধরবা? হ্যাঁ, ধাপ বিচ্যুতির জায়গায় যে শ্রেণীতে তুমি শূন্য ধরেছ ওই শ্রেণীর মধ্যমানটাকে আনুমানিক গড় ধরে নেবা। ধাপ বিচ্যুতির যে গড়ে তুমি শূন্য ধরেছ ওই শ্রেণীর মধ্যমানটাকে আনুমানিক গড় ধরে নিবা, আর আনুমানিক গড়টাকে এ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? তো এখানে এই কাজ করার পরে তোমাকে এর পরবর্তীতে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি দুইটা গুণ করতে হবে, দুইটা গুণ করতে হবে। তো আমি যদি 7 দিয়ে 2কে গুণ করি, 7 দুগুণে 14, তো এখানে যেহেতু মাইনাস আছে এই যেখানে মাইনাস লিখতে হবে। আবার 11 একে 11, তো আমরা যদি -1 দিয়ে যদি 11কে গুণ করি অবশ্যই কী হবে, ফলটা মাইনাসের হবে। আবার শূন্য দিয়ে যদি আমরা পিকে গুণ করি তখন কিন্তু আমাদের শূন্যই হবে, কারণ শূন্য দিয়ে তুমি যা কিছুকে গুণ করো শূন্যই হবে। আবার 9 একে 9, আবার 2 দিয়ে যদি 13কে গুণ করো 13 দুগুণে 26। এখন বিষয়টা হচ্ছে এখানে আর কি কাজ করবা তুমি, এখানে দেখো এখানে মাইনাসের হচ্ছে 14 আর হচ্ছে কত 11, তাহলে টোটাল মাইনাস কয়টা? এখানে হচ্ছে 14টা আর এখানে হচ্ছে 11টা, তাহলে টোটাল মাইনাস হচ্ছে তোমার 25টা, ঠিক আছে? টোটাল মাইনাস 25। এখন দেখো প্লাস কয়টা, এগুলো কিন্তু মাইনাসের, মনে রাখবা। এখন 26 আর হচ্ছে 9, ঠিক আছে? তাহলে এইখানে তোমার মাইনাস কয়টা, সরি প্লাসের কয়টা, এগুলো কিন্তু সব দুইটাই প্লাসের, তাহলে এখানে হচ্ছে 35, প্লাসের হচ্ছে 35। এখন কি করবা, বড় সংখ্যাটা থেকে এই বড় সংখ্যাটা থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করবা, বিয়োগ করলে কত হয়? 10 হয়। যেহেতু প্লাসের সংখ্যাটা বড় তখন ফলটাও কি হবে, প্লাসেরই হবে। তাহলে এই যে হচ্ছে 10, তাহলে সামেশন FI UI এর মান হচ্ছে কি 10। তো এই যে আমরা এখানে লিখলাম অনুমিত গড় এ, আনুমানিক গড় আর কি, যেটা ধরে নিলাম 50, আর মোট গণসংখ্যা তো দেওয়া আছে 40 প্লাস পি। এরপর হচ্ছে শ্রেণী ব্যবধান কত 20, তো শ্রেণী ব্যবধানটা 0 থেকে 20 পর্যন্ত, এখানে টোটাল সংখ্যা হচ্ছে 20টা। আবার 20 থেকে 40 তুমি যদি কোনো, তাহলে এখানে কিন্তু শ্রেণী ব্যবধান 20। এখন আসো আমরা গড়ের সূত্র লিখি, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়ের সূত্রটা লিখি। সূত্রটা হচ্ছে A plus summation F I U I by N into H. এর মান হচ্ছে 50, FI UI এর মান হচ্ছে 10, এর হচ্ছে এন এর মান হচ্ছে 40 প্লাস পি, এখানে প্লাস ও সরি ইন্টু, এই যে ইন্টু এইচ এর মান হচ্ছে 20। তো আমি যদি এই 20 দিয়া 10কে গুণ করি তখন কত হয়? 200 হয়, ঠিক আছে? আর এখানে নিচে আছে কত? 40 প্লাস পি, এটা হচ্ছে গড়। আর আমাদের যে অঙ্ক, এই অঙ্কে কিন্তু গড়ের মান দেওয়া আছে কত? 54। তাহলে এটা হচ্ছে আমাদের অঙ্ক থেকে প্রাপ্ত গড়ের মান, আর এটা হচ্ছে সরাসরি গড়ের মান। তাহলে এইটাও গড়, এইটাও গড়। সো আমরা কি করতে পারি, এটা দুইটাকে সমান সমানের পাশে রেখে একটা সমীকরণ গঠন করতে পারি। আচ্ছা, এরপরে আমি কি কাজটা করছি দেখো, এই 50 হচ্ছে প্লাসের, এই 50কে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাসের হবে। তাহলে তুমি যদি বিয়োগ করো কত হয়? 4 হয়, ঠিক আছে? এখন 4-এর নিচে মনে মনে কি আছে? 1 আছে ধরো, তাহলে 4 কিন্তু উপরের সংখ্যা। এখন আমাদের কি করতে হবে? আর আর গুণ করতে হবে। তো 4 দিয়া 40কেও গুণ করতে হবে, আবার পিকেও গুণ করতে হবে। তো আমি এখানে 4 দিয়া 40 প্লাস পিকে, এই যে 4 গুণ 40 প্লাস পি, আবার এখানে 4-এর নিচে মনে মনে কত আছে? 1 আছে। 1 দিয়ে তুমি কি করো? 200কে গুণ করো, তো 200কে 200। আচ্ছা, এরপরে দেখো এই 4 দিয়ে যদি 40কে গুণ করো 160 হয়, এই যে প্লাস, এই যে প্লাস। 4 দিয়ে যদি পিকে গুণ করো 4P, আর এখানে সমান সমান 200। আচ্ছা, এই 160 যে সংখ্যাটা আছে এটা কিন্তু শুধু সংখ্যা, তো এই সংখ্যাটাকে আমি কি করলাম, এই পাশে নিয়ে আসলাম। তো 200 সমান সমানের এই পাশে কি আছে 200, এই যে সমান সমানের পাশে 200 লিখলাম। যেহেতু এটা কিসের প্লাসের, এই পাশে আসলে মাইনাসের হবে। এখন 200 থেকে যদি 160 বিয়োগ করি তখন আমাদের কত থাকে, 40 থাকে। আচ্ছা, এখানে 4P এর সাথে, ঠিক আছে, 4 এর সাথে পি এর হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে 4 যদি আমি এই পাশে নিয়ে আসি তখন হবে ভাগের সম্পর্ক। তো আমি যদি এই 40কে 4 দ্বারা ভাগ করি তখন আমাদের ফল কত আসে, 10 আসে। তাহলে এইখানেও কিন্তু পি এর মানটা 10। তো আমরা লিখতে পারি যে প্রত্যক্ষ ও পরোক্ষ উভয় পদ্ধতিতে পি এর মান সমান, ঠিক আছে, পি এর সত্যতা যাচাই করা হলো। তো এই হচ্ছে তোমাদের 4 নংয়ের সমাধান। Thank you সবাইকে।